হাই গাইস, কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি, খুব একটা ভালো নেই। তো যাই হোক, আজকে মানে রান্না করতে করতে ভাবলাম চলো তোমাদের সাথে অনেকদিন ভিডিও শেয়ার করি না, ছোটো একটা ভিডিও শেয়ার করি। আর সেটা হলো আজকের আমি বানাচ্ছি ফার্স্ট টাইম কলার কোপ্তা। এর মধ্যে ছোলার ডাল আছে, একটুখানি ছানা আছে, আর মশলা আছে, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, হলুদ সব মিলিয়ে দিয়ে এই মশলাটা মাখিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে ভাজা। তো তোমাদের সাথে পুরো রান্না করে আমি শেয়ার করবো, আজকে প্রথম করছি। আর ওরা নাকি এখন কিছু না কিছু একটা করতে হবে কাজ রান্নাঘরে, সে কী কাজ করবো খুঁজে পাচ্ছে না। একবার যাচ্ছে বাসন ধুতে, একবার যাচ্ছে বড়াটাকে ভাজতে, ভেঙে দিল, দুটো বড়া ভেঙে দিল। কিছু করার নেই, তো চলো ভেজে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। আর কোপ্তার বড়াগুলো সব মোটামুটি ভাজা হয়ে গেছে। আবার চলে এলো গরম করার কাছে, কথা বললে শোনে না, কিচ্ছু কথা বললে শোনে না।
কি এটা গুড়টা
কারেন্ট চলে গেছে। তো এখানে দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। কারেন্টটা চলে গেছে তো তার মধ্যে বাইরের আলোটাও ডিস্টার্ব করছে, ঠিক আছে। এখানে দেখো, আর এখানে দেখো চৌকো চৌকো করে আলু কেটে নিয়েছি, আলু দিয়ে আর এটা দিয়ে তরকারি করবো। বাবু ঘাটাঘাটি করে না, দাঁড়াও জিরে ফোড়ন দিয়ে আগে জিরে নিয়ে আসো তো বন্নি, জিরে ফোড়ন দিয়ে তারপরে বাকি সব কিছু দেবো। তো আগে সামলে নিই, তারপরে আবার আসছি তোমাদের সাথে।
আমি আজকে রান্না করে দেবো। আমার
কারেন্টটা চলে এলো, বাহ ভেরি গুড, কারেন্টটা চলে এলো, ভেরি গুড। বদমাশি করিস না প্লিজ।
আমি জিরে গুঁড়ো নিয়ে আসছি। জিরে গুঁড়ো আছে? জিরে গুঁড়ো আছে?
তো এখানে জিরে ফোড়ন দিলাম, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। আমি আজকে ফার্স্ট টাইম করছি, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করা যাক, তাই চলে এলাম ছোটো একটা ভিডিও মানে করতে। একদম শরীর ভালো লাগছিল না, মনও ভালো লাগছিল না, কিন্তু ইচ্ছা হলো চলো একটুখানি করা যাক কিছু। তাই রান্নাঘরের ভিডিও আগে তাও শেয়ার করতাম, এখন আর হয়ই না। তো আলুটা আমি লাল লাল করে ভেজে নেবো। আর আজকে যেহেতু নিরামিষ, তো এর মধ্যে তেমন কিছু পড়বে না। আর কোপ্তা তো নিরামিষই বেশি ভালো, নিরামিষই ভালো লাগে। প্লিজ আওয়াজ করিস না জলে। চলো আমি এটা ভেজে কষিয়ে কষিয়ে নিয়ে এর মধ্যে শুধু দেবো আদা। আর এখানে দেখো, এখানে আমি ছানার যে জলটা বেরিয়েছে সেইটা ইউজ করবো, তরকারিতে দিয়ে দেবো। তো কেমন হয় দেখা যাক, তোমরা সঙ্গে থেকো আর দেখতে থাকো। আলুটা ভেজে নিই, তারপর আবার আসছি। তুমি সব পারো। আদা দিলাম, নুন দিলাম, জিরে।
একদিন আমাকে বলেছিলে আলু করে দিতে, না আলুটা করে দিই।
কি বলেছিলাম? তুই চেয়ার নিয়ে চলে আসিস কেন?
হ্যাঁ, এটা করে দেবো।
না, এটা করতে হবে না, লেগে বাবু লেগে যাবে।
হ্যাঁ,
কথা বললে শোনো,
আমাকে নাহলে কি করতে দেবে?
কিচ্ছু করতে হবে না তোমার।
দাও না একটু করতে আমাকে।
কি করবে তুমি
ও মা, প্লিজ দাও না, রান্নাটা সব সব করে দিই।
বলবো তোমাদের, তোমরা দেখো, আমি জানি না। ও ছাটা ফাটা খেলে আমাকে কেউ কিচ্ছু বলতে পারবে না। চেয়ার নিয়ে চলে এসেছে রান্না করতে। ও রান্না করছে, কি রান্না করছে বাবা? কি এটা কি রান্না হচ্ছে?
আলু আলু তরকারি
আলু তরকারি।
আমার হাতে সবাই খেতে চায়।
তোমার হাতে সবাই খেতে চায়? কে কে খেতে চায়?
দাও দাও দাও।
দাও দাও। না, তোমার হাতে কেউ খেতে চায় না।
হ্যাঁ দাদু আমার হাতে খেয়ে বলবি এটা কে বানিয়েছে?
কে খেতে চায়?
আমি বলবো, আমি বানিয়েছি।
আচ্ছা, দাদু মানে তুমি রান্না করবে, দাদু বলবে এটা কে বানিয়েছে? হ্যাঁ, না এটা দেবো না, তো রাখবো।
এটা দেবে নাকি? না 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 না
আরে ভালো করে নিয়ে লেগে যাচ্ছে নিচে। তুমি দেখো ওখানে বসে, খুনতে না হবে না, দেখো বলছি কিন্তু।
না।
আমার হাতে ব্যথা, তাই তুমি রান্না করতে হবে?
হ্যাঁ হ্যাঁ, রান্না করে দাও।
রান্না করেই দেবে, আজকে রান্না করেই দেবে।
তুমি বাসন মাজো, তুমি বাসন মাজো দাও।
গাইস শুরু হোক, হয়েছে।
শোনো, তোমার আমি ধরছি, তুমি ধরো।
আচ্ছা ঠিক আছে, জলটা দিই সর
দাও দাও দাও
না,
খেয়ে নিলাম।
তুই এখান থেকে নামবি না, সরবি না, তাই তো? তো গাইস রেডি, এবার আমি নামাবো। তো এখানে আমি দিয়ে দেবো লাস্টে একটু জিরে, জিরে আর গরম মশলা দেবো, তার সঙ্গে দেবো একটু ঘি। একটু ঘি রোদ উঠেছে, ঘিটা দিয়ে দিই। তো রেডি, তোমাদের সাথে ফাইনাল শেয়ার করবো। তো চলো তখন সব কাজ বাজ গুছিয়ে নিই, তারপরে হয়ে যাবে। তো বন্ধুরা, আমি আজকে না মাথায় একটা ফেস প্যাক লাগিয়েছি অনেকদিন পরে, যেহেতু এত মেডিসিন খাচ্ছি আমি, এত মেডিসিন খাচ্ছি আর এত সুই নিচ্ছি, সব কিছু মিলিয়ে আমার শরীর মাথা পুরো টাকলা হয়ে যাচ্ছে। তাই ভাবলাম চলো একটুখানি নিজের কেয়ার করা যাক। তো প্যাকটা, যে প্যাকটা লাগিয়েছি তোমাদের সাথে ভেবেছিলাম শেয়ার করবো, শরীর আর মন কোলালো না, তো নেক্সট টাইম তোমাদের সাথে শেয়ার করবো। প্যাকটা ইউজ করার পরে আমার হেয়ারটা কেমন লাগে তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখতে থেকো, সঙ্গে থেকো, বাকি সব কাজ বাজ করে চান করে আসি। চলো।
তো গাইস, আমি যে প্যাকটা বানিয়ে আমি হেয়ার শ্যাম্পু করেছিলাম, তো দেখতে পাচ্ছ মনে হচ্ছে যেন আমি স্পা করেছি হেয়ারে, তেমন যেমন হালকা লাগছে তেমন জাস্ট অন্যরকম একটা গ্লেজি লাগছে। নর্মাল শ্যাম্পু করলে এরকম হয় না। তো আমার বেশ ভালোই লাগলো। তো আমার ভালো লেগেছে, সেই কারণে আমি তোমাদের সাথে প্যাকটা মানে হেয়ারে যে আজকের আমি প্যাকটা ইউজ করেছি, হেয়ার স্পার মতন হয়েছে একদম পুরো চুলটা, কী বলবো তোমাদের। তো ভীষণ ভালো লাগছে। এখন আমি সেরকমভাবে আঁচড়াইনি, তো ড্রাই করে আঁচড়ালে আরও গ্লাস মানে গ্লোজি লাগবে আমার মনে হয়। তো গ্লেজটা দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর হয়েছে। আর তোমাদের সাথে নেক্সট টাইম শেয়ার করব। তো চলো এবারে বাবু আসবে স্কুল দিয়ে, খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার আসছি তোমাদের সাথে। তো গাইস, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, বাবুকেও খাইয়ে দিয়েছি। আজকে দেখি মানে তোমাদের সাথে শেয়ার করবো কী রান্না করেছিলাম। সব কিছু না, শুধু একটা রেসিপি তোমাদের সাথে। আর ছিল কুমড়ো শাক দিয়ে ডাল, মানে ছোলার ডাল করেছিলাম কুমড়ো শাক দিয়ে, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো যাই হোক, এখন একটুখানি না ঘুম পাচ্ছে, রেস্ট নেবো, না নিলে আর বসতে পারবো না। তো যাই হোক, চলো রেস্ট। গাইস, আমি রান্না বান্না করে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়েছিলাম। শরীরটা ভীষণ ভীষণভাবে খারাপ, মানে কি বলবো। আর রাত হলে ঠিক একটুকু ঘুম হচ্ছে না, আর এত ঘুম পেয়েছে আমার চোখ দেখে বুঝতে পারছো হয়তো। এখনও মনে হচ্ছে যেন 2 ঘন্টা শুয়ে থাকি, কিন্তু আর একটু শুয়ে থাকলে সারা রাত কালকের মতন জাগতে হবে। কালকে আমি সারা রাত জেগেছিলাম, একটুকু ঘুম হয়নি। আর কি বলবো, সারা রাতে ঘুম না হলে এত কান্না পায় আর এত কষ্ট হয় যে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। তো আমি শুয়েছিলাম দেখে আমার বাবুও খেলা করছিল, খেলা করতে করতে দেখতে পাচ্ছ ঘুমিয়ে পড়েছে ও। আর কি বলবো, তো চলো যাই, মুখে চোখে একটু জল দেই আর একটু চা করি। অনেকটা মানে সন্ধে হতে যায় বলতে গেলে, তো একটু চা করি, চা করে খাই, দেখি যদি ভালো লাগে। হাতটা কেমন ঝিনঝিন করছে ভীষণভাবে, কালকে হাতে যন্ত্রণাটাও একটুখানি বেড়েছিল। আর জানি না কতটা মানে কীরকম চিন্তা মাথার মধ্যে ঘুরছে সেটাও বুঝতে পারছি না। তো যাই হোক, এই করেই মানে কাটছে। তো অনেকদিন পরে তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি, মানে দেখতে থাকো আর সঙ্গে থেকো। তো চলো চা করে নিয়ে আসি, চাটা খাবো, কিন্তু তার সঙ্গে সঙ্গে বাবুকেও ডাকি। আয় বাবা, বাবা উঠে যা, মাথা জাগিয়েছে দেখতে পাচ্ছ। ও বাবা রে, ও বাবা রে, হাই হাই হাই, এরকম করে হবে না, ওকে ওর মতন করে ওঠাতে হবে, তবেই উঠবে। তো চলো সঙ্গে থাকো, চা করে নিয়ে আসি। চা খাবে তুমি? বাবুরও হয়েছে কাশি, লেগেছে ঠান্ডা, সব কিছু নিয়ে কাটছে।
চলো ওঠো। হয়ে গেছে একটু রেডি, তো যাবো একটু বাজারের দিকে। তো কটা জিনিস আনার আছে, অনেকদিন ধরে ভাবছি যাবো যাবো করে যাওয়াই হচ্ছে না। তো যাবো এখন একটু বাজারে। মাথাটা এদিকে এদিকে ডাউন করো, একটু ডাউন করো, হ্যাঁ দেখা যাবে। হাই, তো বাবু আর আমি এখন একটু বাজারে যাবো। চলো বাজারে গিয়ে দেখা যাক কী কী আনা যায়। সঙ্গে থেকো আর দেখতে থেকো।
Bye bye.